বন্ধুরা, যারা প্রিয়াকে ভালোবাসো তারা আজকে আমার কথা শুনলে অবাক হয়ে যাবে যে প্রিয়া এই ধরনের কাজ কি করে করতে পারলো। হ্যাঁ, প্রিয়া এই ধরনের কাজ কি করে করতে পারলো। আমরা সবসময় প্রিয়াকে একটা অন্যরকম জায়গায় দেখতে চেয়েছি, দেখে এসেছি, তাই জন্য ওর হয়ে সবসময় সবসময় মানে ওর এগেনস্টে যারা কথা বলে আমরা সেখানে প্রোটেস্ট করি, কারণ ওকে ভালোবাসি, ওর অ্যাক্টিভিটিসকে ভালোবাসি। ওকে ভালোবাসিটা থেকে বড় কথা হচ্ছে কি ওর বিহেভিয়ার, ওর অ্যাক্টিভিটিস, এইগুলো আমাদের মনকে ছুঁয়ে যায়, তাই জন্য ওর হয়ে কথা বলি। কিন্তু আজকে প্রিয়া যেটা করেছে সেটা প্রচণ্ড লজ্জাজনক, বুঝতে পেরেছো? সেটা জানার পরে তোমরা ওকে ক্ষমা করতে পারবে না। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখেই এসেছো। চলো ভিডিও শুরু করব, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা, আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। এই ভিডিওটি কালকেই দেওয়ার ইচ্ছে ছিল, বাট বুঝতেই পারছো আমার এখন ফিজিক্যাল কন্ডিশন এখন ভালো তো তখন খারাপ। তাছাড়া এমন মেডিসিন দিয়েছে মনে হয় যেন টোয়েন্টি ফোর আওয়ার্স আমি ঘুমিয়ে থাকলেই সব থেকে ভালো হয়, মানে এত ঘুম পায়। সেই কারণে কালকে ভিডিও দিতে পারিনি। আজকে ইচ্ছে আছে দুটো কন্টেন্টের ওপরে ভিডিও করব, বাস, তার বেশি করবো না, কারণ দুটোর বেশি ভিডিও আমার পক্ষে করা পসিবল হচ্ছে না। যাই হোক, এখন মন মানে মেন প্রসঙ্গ ছিল প্রিয়া, তো সেই প্রসঙ্গে কথা বলি। কালকে প্রিয়ার ভিডিও দেখলাম এবং সেখানে প্রিয়া বারবার একটা কথাই বলছে যে, এবং ওর টাইটেল থাম্বনেলের মধ্যে ওটা ছিল যে মা হিসাবেও ব্যর্থ, এটাই মিন করতে চেয়েছিল যে সব দোষ, মানে ছেলে মেয়ে অসুস্থ হলে সব দোষ মায়ের হয়। প্রিয়া, এটা তোমার ক্ষেত্রে নয়, এটা আমার মনে হয় সমস্ত মায়েদের ক্ষেত্রেই। ভালোটা হলে পরে সেটা বাবার বা বাবার ফ্যামিলি, খারাপটা হলেই তখনই সেটা মায়ের হয়। এটা তোমার কমেন্ট সেকশানেও দেখলাম আমি প্রচুর কমেন্টস এসেছে। তো এটা শুধু তোমার একার ক্ষেত্রে নয়, আমাদের ছেলে মেয়েদের যদি খারাপ কিছু হয়, এমনকি রেজাল্ট খারাপ হলেও এই মায়েরা কেয়ার করতে পারেনি, মায়েরা ঠিক করে গাইড করতে পারেনি, পড়াশোনা ঠিক করে করায়নি, তাই রেজাল্ট খারাপ হয়েছে। ভালো রেজাল্ট হলে মেমোরিটা তো দেখতে হবে কোথা থেকে এসেছে, জিনটা তো বাবার না, বাবার ক্যারি করছে। ঠিক তেমনি শরীর খারাপ হলেও তাই। তো এটা তো থাকবেই, এটা নিয়ে এত কিছু ভাবার কিছু নেই। তবে হ্যাঁ, কষ্ট হয়। তবে আমি তোমাদেরকে যারা এই ধরনের কমেন্ট করছো, আমি একটা কথাই বলতে চাই, যারা এই ধরনের কমেন্ট করে, দেখো ভিডিও আমরাও করেছি, আমরাও বলেছি যে এতগুলো অনুষ্ঠান পরপর হলে সেখানে এই বাচ্চাটার ওপরে সেই কেয়ারটা নেওয়া হয়নি, এই কথাটা কিন্তু আমিও বলেছি, কিন্তু কখনোই প্রিয়াকে অ্যাকিউজ করিনি। সেই সঙ্গে এটাও বলেছি ভাইরাল ফিভার সব জায়গাতে হচ্ছে, আর কেন জানি না এই ভাইরাল ফিভারটা হলে পরে না সবারই হিমোগ্লোবিনটা অনেকটা নেমে যাচ্ছে, যেটা আমি নিজেকে দিয়ে দেখেছি, আমার হাজব্যান্ডের হয়েছে তাকে দিয়ে দেখেছি, হিমোগ্লোবিনটা নেমে যাচ্ছে, এত বাজে এই ভাইরাল ফিভারটা। তো সেই জায়গায় ও যেহেতু একটু থ্যালাসেমিয়া আক্রান্ত, তো সেখানে ওর একটা অন্যরকম জার্নি, তো সেই জার্নির সঙ্গে তোমার আমার মতো নর্মাল মানুষের জার্নিটা তো কখনোই সেম হবে না। তবে একটা কথা কি জানো তো, যারা এই ধরনের কমেন্টগুলো করছো তারা একটু নিজেরা ওই জায়গাটাকে বসে তারপরে, তোমাদেরও তো সন্তান আছে, আজকে তোমাদের সন্তান অসুস্থ হলে তোমাদেরকে যদি কেউ এইভাবে ডাইরেক্টলি অ্যাকিউজ করতো তোমাদের কেমন লাগতো? আর প্রিয়াকে একটা কথা বলবো, এই ধরনের কমেন্ট করার মানুষের সংখ্যা হচ্ছে গিয়ে তোমার অ্যান্টি যারা তারাই, কারণ ওই তোমার জায়ের এখন ভিডিও আসছে না তো, তো তোমার জায়ের ভিডিওতে গিয়ে এরাই ভালো ভালো কমেন্ট করে, তোমার এগেনস্টে আজে বাজে কথা বলে, তোমার কমেন্ট সেকশানে এসে তোমার জায়ের নামে ভালো ভালো কথা বলে, আর তোমার নামে অনেক অনেক আজে বাজে কথা লিখে দিয়ে যায়। তো তোমার যা তো এখন খুব ব্যস্ত, তোমার শ্বশুরের অস্থি বিসর্জনে কেন আসতে পারেনি সেই অজুহাতটা খুঁজতে, যার কারণে তোমার যা আজকে চার দিন ধরে ভিডিও দিতে পারছে না, মিসিং, ওয়াইটির জোন থেকে মিসিং হয়ে গেছে, কারণ অজুহাত এখনো সাজিয়ে উঠতে পারিনি। দাঁড়াও, আগে গট আপ হবে, সেট আপ হবে, যে তাকে বলতে ভুলেই গেছে মানে তার হাজব্যান্ড, তার সঙ্গে কনভারসেশন হবে, তারপরে আরও তোমার শাশুড়ির সঙ্গে কনভারসেশন হবে, তারপরে অনেক জায়গা থেকে অনেক ফুটেজ নিয়ে এসে ইমোশনালি ব্ল্যাকমেল করে ভিউয়ার্সদেরকে, আর তোমাকে যাতে খারাপ করা যায় সেরকম কোনো পয়েন্ট বার করে এনে তারপরে তো ছক্কাটা মারার চেষ্টা করা হবে, তাই না? তো সেই জন্য সে এখন মিসিং। এবার সে যখন মিসিং, তার ভিডিও দেখতে পাচ্ছে না তার ভালোবাসার মানুষেরা, তখন কি করবে? তুমি তো ভিডিও দিয়ে যাচ্ছ, কারণ তোমার তো আবার এটাই প্রফেশন, তোমার জায়ের তো এটা প্রফেশন নয়, তার তো এগুলো জাস্ট টাইম পাস আর কিছুই নয়। তো সেই জায়গায় তোমাকে তো ভিডিও দিতেই হবে, মরতে মরতে হলেও দিতে হবে, বাঁচতে বাঁচতে হলেও দিতে হবে, সব জায়গাতেই দিতে হবে, তা নাহলে পেটে তো খাবার জুটবে না। তো সেইখানে তারা কি করছে, তোমার জায়ের ভিডিও দেখতে পাচ্ছে না, তাই তোমার কমেন্ট সেকশনে এসে যাতে তোমাকে আরও মেন্টালি উইক করে দেওয়া যায় সেই চেষ্টাটাই করছে। তাই এগুলোকে পাত্তা দিও না, কারণ একজন সোশ্যাল মিডিয়ায় যারা ক্রিয়েটার হয় তাদেরকে না মানে মেন্টালি প্রচণ্ড মানে বলতে পারো স্ট্রং হতে হয়, প্রচণ্ড স্ট্রং হতে হয় মেন্টালি, তা নাহলে সোশ্যাল মিডিয়ার মতো জীবনে টিকে থাকা যায় না। এটা তো আমার থেকে বেটার তুমি জানো, বিশেষ করে এই ব্লগার যারা হয় তাদের ক্ষেত্রে তো আরও বেশি, কারণ মানুষ মুখিয়ে থাকে কোথায় একটু ভুল খুঁজে পাওয়া যায়, ভুল না থাকলেও তৈরি করতে হবে, এই ক্ষেত্রে মানুষ মুখিয়ে থাকে জানো তো। আর কিছু কিছু অ্যান্টি মানুষ তো থাকবেই, তারা তো বলবেই, তাই এটাকে নিয়ে এতটা বদার হওয়ার মতো কিছু নেই। তবে যারাই কমেন্ট করছে তাদেরকে একটা কথা বলবে, একটা মা সে তার সন্তানের মুখের দিকে তাকিয়ে তার নিজের লাইফটাকে সারা মানে টোটাল হোল লাইফের জন্য স্যাক্রিফাইস করে, কনসিডার করে। তাদের নিজেদের কোনো স্বাধীনতা, নিজেদের কোনো চাহিদা, নিজেদের কোনো আশা আকাঙ্ক্ষা সেগুলো পূরণের দিকে তারা একবারও ছোটে না। আমি কি খেলাম, আমি কি খেলাম না, খেতে পারলাম কি পারলাম না, সেটা তারা কখনো ভাবে না। তার সন্তানের কথা চিন্তা করে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সেখানে সেই সন্তানটি অসুস্থ হলে সেই মায়ের না পরিস্থিতি সব থেকে বেশি খারাপ থাকে, কারণ নারী নারী কাটা ধন তো আমাদের, তো সেই নারীর জ্বালা বড় জ্বালা, কারণ প্রত্যেকটা মাই তো আমরা বুঝতে পারি সেটা, তাই না? সেই জায়গায় যদি বাইরের লোক বা নিজের লোক, আপন লোকেরা, আমরা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, তারা এই ভিউয়ার্সটা আমাদের পরিবার, আমাদের একটা মানে বলতে পারো শরীরের অঙ্গ এই ভিউয়ার্সরা। কারণ তোমাদের জন্যই না আমরা যত সমস্যায় থাকি, যত কষ্টে থাকি না কেন, আমরা দৌড়ে আসি একটা ভিডিও করার জন্য, যে তোমাদের এই কমেন্টসগুলো পড়বো, তোমাদের জন্য ভিডিওটা দেবো। আমি তো নিজের জন্য ভিডিওটা করি না, করি আমার ভিউয়ার্সদের জন্য। সেইখানে এই ভিউয়ার্সদের কাছ থেকে ভালো কিছু যা মানে শুনতে পেলে, ভালো কিছু কমেন্টস পেলে না আমাদের প্রচণ্ড ভালো লাগে, সারাদিনের একটা এনার্জি পাই। যদি কোনো জিনিস জানি না, তোমরা আমাদেরকে বোঝাচ্ছ, জানাচ্ছ বা এমন কিছু লিখছো যে এটার থেকে এটা করলে ভালো হয়, সেটা শুনেও আমরা ভীষণ অ্যাপ্রিসিয়েট হই যে না এটা ঠিক আছে, তাহলে এইভাবে চলবো, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। কিন্তু কেউ যদি আমাদেরকে ধরো ডিসঅ্যাপয়েন্ট করে দাও বা আমাদেরকে আমাদের যে মাইন্ড সেট করে নিয়ে আমরা ভিডিও করতে বসি সেখানে যদি ডিটারমাইন্ড করে দাও না, তখন পুরো দিনটাই আমাদের স্পয়েল হয়ে যায়, প্রচণ্ড খারাপ লাগে যে তাহলে কি এই ভুলটা করেছি, তাহলে কি এই ভুলটা করেছি, সত্যিই কি হয়েছে? আমার ক্যামেরার ওপাশে যারা বলছে তার মানে তারা ঠিকই বলছে, কারণ তারা তো ভিডিওটা দেখছে। আমি তো করেই ছেড়ে দিচ্ছি, আমি তো নিজেকে সবসময় চাইবো আমি ভালো জায়গাতেই আছি, ভালো কিছুই দিচ্ছি, কিন্তু আমাকে যারা দেখছে তারা বুঝতে পারছে তার মানে আমার এখানে ভুল। তো সেই রকমই একটা মায়ের ক্ষেত্রে মা ব্যাপারটা না খুব সেন্সিটিভ, একটা সন্তানের জায়গা ধরে একটা মা দেখবে একটা সন্তানের জন্য না পুরো পৃথিবী ছেড়ে দিতে পারে, পুরো পৃথিবীর সঙ্গে ফাইট করতে পারে, কিন্তু তার সন্তানকে ছাড়তে পারে না। কারণ মায়ের কাছে সন্তান পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার হচ্ছে তার মায়ের কাছে তার সন্তান। সেই জায়গায় সেই সন্তানটি যখন অসুস্থ থাকে, মায়ের যে কী মেন্টাল সিচুয়েশান যায় আমরা প্রত্যেকটা মা সেটা বুঝি, কম বেশি আমাদের প্রত্যেকের সন্তানই অসুস্থ হয়। সেইখানে দাঁড়িয়ে একটা বাচ্চা যে কিনা থ্যালাসেমিয়া আক্রান্ত, তোমরা বলো তো আজকে তোমার আমার পরিবারে এরকম যদি ঘটে থাকতো বা যার পরিবারে আছে তার পরিবারের মেম্বার্সে তার সেই বাচ্চাটির বাবা মায়ের কী কন্ডিশন যে আমার সন্তানের এরকম একটা রোগ, যে রোগটা আমরা সবাই মোটামুটি জানি, সবার মোটামুটি একটা ধারণা আছে, সেরকম রোগের সঙ্গে ও ফাইট করছে, নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছে তার সন্তানকে ভালো রাখার জন্য, তার পরিবারটাকে ভালো রাখার জন্য, যাতে তার সন্তানদের ফিউচারটা ভালো হয়, সেই কারণে ফাইট করেই যাচ্ছে করেই যাচ্ছে, সন্তানকে ভালো বেটার চিকিৎসা দেওয়ার চেষ্টা করছে। সেইখানে আজকে তার ছেলেটি যখন অসুস্থ হয়ে পড়েছে, তোমরা যদি এত ডিমোটিভেট করো, যদি সেখানে অ্যাকিউজ করো মায়ের কারণেই তার সন্তান আজকে অবহেলিত, সেই কারণেই তার সন্তান অসুস্থ, এটা তো স্বাভাবিক যে অবহেলিত না হলে কেন অসুস্থ হবে? অসুস্থতা যে কোনো সময় যে কোনো কারো ক্ষেত্রে আসতে পারে, এটার ওপরে আমাদের হাত নেই, কখনোই আমাদের হাত নেই, যে কেউ যেখানে সেখানে অসুস্থ হয়ে যেতে পারে। যদি আমাদেরই হাত থাকতো তাহলে না আমরা অসুস্থ হতাম না, অসুস্থতার পার্সেন্টেজ এইট্টি পার্সেন্ট কমে যেত, কারণ আমরা নিজেরা অনেক সচেতন হয়ে চলতাম। যখন এরকম মানে কোভিডের মতো প্যান্ডামিক সিচুয়েশন এসেছিলো দু হাজার কুড়ি সালে, তারপরে দেখবে দু হাজার একুশে কী পরিমাণে ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছিলাম আমাদের পুরো গোটা পৃথিবী সহ আমাদের দেশটা, কত আপনজনকে আমরা হারিয়েছি, তাই না? যাদের আপনজন চলে গেছে তারাই শুধু বোঝে আপনজন চলে যাওয়ার ব্যথাটা কী। কত অল্প বয়সের ছেলেমেয়েরা চলে গেছে, কিন্তু দেখো ওই প্যান্ডামিক সিচুয়েশন কিন্তু আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেছে, কীভাবে জার্মস থেকে ফাইট করতে হয়, হ্যান্ড ওয়াশ করা থেকে শুরু করে আশেপাশে পরিষ্কার রাখা, আমাদের ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা, আমাদের ওয়াশরুমটাকে নিট অ্যান্ড ক্লিন রাখা, এটা কিন্তু আমরা নিজেদের সচেতনতার সঙ্গে যে না আমাদের পরিবারকে ভালো রাখবো, তাই সেই জিনিসগুলো কিন্তু আমরা নিজেদের মধ্যে অ্যাবজর্ব করেছিলাম এবং সেই কাজগুলো আমরা করে গেছিলাম। তারপরেও দেখবে দু হাজার একুশ দু হাজার বাইশে একুশে বিশেষ করে প্রচুর মানুষ আমাদের ছেড়ে চলে গেছে, ছোট হোক বড় হোক মাঝারি হোক বয়স্ক হোক, কোনো লিমিটেশন ছিল না বয়সের, সে সেলিব্রিটি হোক কোটিপতি হোক কিংবা সে দিন আনা দিন খাওয়া মানুষ হোক, তারও কোনো লিমিটেশন ছিল না। তখন রোগ কিন্তু এরকম কোনো পার্সেন্টেজ দেখে আসে না যে কার পয়সা আছে কার পয়সা নেই। সেরকমই দেখো ডেঙ্গু, ডেঙ্গু এমন একটা প্রকোপ না, প্রত্যেক বছর, বিশেষ করে আমি আমার দেশের কথা বলতে পারি, আমার রাজ্যের কথা, কলকাতায় কি পরিমাণে কি ভয় ভয়। এখন এই যে এই সিচুয়েশানটায় হসপিটালে গিয়ে দেখো এই টাইমিংটা দিয়ে কি পরিমাণে ডেঙ্গু পেশেন্ট, এখন আর সেটা মানে কত পার্সেন্ট মানুষ চলে গেল আমাদের ছেড়ে, সেই খবরটা এখন আর চাউর হয় না, দেখায় না। তাই বলে কি এটা হয় না? হয়, প্রচুর হয়, প্রচুর হয়। এখনও পর্যন্ত মানে মেডিকেল সায়েন্সে ডেঙ্গুর কোনো মেডিসিন বের হয়নি, কিন্তু আমরা নিজেরা এত সচেতন থাকা সত্ত্বেও কেন আমাদেরকে এই ধরনের রোগগুলো অ্যাটাক করে বলতে পারো, কি করে অ্যাটাক করে? তো সেই রকমই রোগ যে কোনো কারণে আসতেই পারে, কিন্তু কোনো মাকে, বিশেষ করে তার সন্তান যদি ছোট থাকে, কারণ মাই তো নিজের দায়িত্বে সবটা করে, তখন না কেউ যদি বলে যে মায়ের কারণে তার সন্তানের খারাপ হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ডই। কারণ কি বলে তো, আমরা নিজেদের দায়িত্ব নিয়ে পুরো পরিবারের প্রত্যেকটা মানুষের দেখভাল করি, সেখানে সন্তান আমাদের সফট কর্নার, সন্তান আমাদের অন্যরকম, আমাদের শরীর, সন্তান হচ্ছে আমাদের শরীর, সে আমার সৃষ্টি, সে একটা আলাদা অনুভূতি। তো সেই জায়গায় এমনিতেই সে অসুস্থ হলে বা তার খারাপ কিছু হলে আমরা সবসময় দোষটা নিজেকেই দিই, আমার কারণেই বোধহয় এটা হয়েছে, আমি বোধহয় আরেকটু এক্সট্রা কেয়ার করলে আমার বাচ্চাটা আরেকটু ভালো হতো, আমার বাচ্চার এই জিনিসটা হতো না। এমনিতেই নিজের ওপর একটা ব্লেম আসে, প্রচণ্ড একটা মেন্টাল হেডেক আসে, সেইখানে যদি আশেপাশের মানুষগুলো এই ধরনের কথা বলে না, প্রচণ্ড অপরাধ বোধ কাজ করে। কারণ এটা আমি নিজেকে দিয়ে ফিল করি। আমার মেয়ে যখন এটা দু হাজার পঁচিশ তো দু হাজার চব্বিশ, হ্যাঁ দু হাজার চব্বিশে আমার গত বছর আমি তোমাদের জানিয়েছিলামও, হঠাৎ করে রাত্রিবেলা আমার মেয়ের ভমিটিং শুরু হয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে ডক্টর দেখানো হয়। তারপরে রাত্রি বারোটার সময় যখন টু এক্সট্রিম লেভেলের হয়ে যায় তখন তাকে কিছু করার নেই, তখন ডক্টর কোথায় পাবো, হসপিটালে আমি অ্যাডমিট করি, স্যালাইন দেওয়া হয়, ওষুধপত্র দেওয়া হয়। পরের দিন আমরা আবার ছুটি নিয়ে চলে আসি, আমরা নিজেরাই ছুটি নিয়ে চলে এসে প্রাইভেট আবার ডাক্তার দেখাই। তো তারপরে আমার মেয়ে সুস্থ হয়ে যায়। আমার মেয়ের এমনিতেই একটুখানি এই ধরনের প্রবলেম আছে, ডাইজেস্টের একটু সমস্যা আছে, তো সেই রকমভাবেই ওকে রাখা হয়। এবার দেখো যেই টাইমটা স্কুলে যাচ্ছে, টিফিন খাচ্ছে, হাতটা হ্যান্ড ওয়াশ করছে না, জলটা খাচ্ছে না, ওই টাইমটা তো আমি কেয়ার দিতে পারছি না, আমি তো দেখতে পাচ্ছি না। এবার হতেই পারে সিজনাল যে সমস্ত প্রবলেমগুলো, যেমন ভাইরাল ফিভারটা আমার মেয়েরও হয়ে গেল, স্কুলে পড়তে তো পাঠাতেই হবে। এবার যতই আমরা কেয়ারে থাকি না কেন, যেমন আমার হাজব্যান্ডের প্রথম হলো, তারপরে আমার মেয়ে হলো, তারপর আমার হলো, কারণ আমি ওদেরকে টেক কেয়ার করেছি, আমার হওয়াটা স্বাভাবিক, আমি জানতাম হবে। আর আমার তো অন্যরকম একটা অনুভূতি, কারণ যে কোনো কিছু আমাকে ভালো না বেসে গেলে তা সে কমপ্লিট নয়, যে কোনো রোগ আর কি, সে আমার ছবেই, মানে আমার পরিবারের সবাই সেফ থাকলেও আমি সেফ থাকি না, আমাকে সবাই অ্যাটাক করে, সবাই, সে ডেঙ্গি বলো, ম্যালেরিয়া বলো, টাইফয়েড বলো, জন্ডিস বলো, কোভিড বলো, যা কিছু আছে আমার ওপর দিয়ে যাবেই। তো আমি আমারটা হ্যান্ডেল করে নিচ্ছি, আমার এগুলো হ্যাবিচিউট হয়ে গেছে। কিন্তু পরিবারে কারো কিছু হলে তখন এতটাই মেন্টালি ভেঙে পড়ি যে দেখবে ওই টাইমটা দিয়ে আমি একদম ভিডিও দিইনি, কারণ আমি পারছিলাম না, কারণ আমার পরিবার আগে। সেরকমই সন্তানের ওপরে কোনো কিছু হয় না। ঠিক আমার সন্তান যখন ওরকম অবস্থায় যাচ্ছিলো তখন আমার রিলেটিভসরাও, ইভেন আমার বাড়ির লোকগুলো, তারাও বলেছে আমি কেয়ারটা কম নিয়েছি তাই আমার মেয়ে অসুস্থ হয়েছে, আমি তাকে টাইম মতো খেতে দিই না, তাহলে খাবারটা কে খায়? আমি খাই।
আমার সন্তানের জন্য এই যে আমি এত অসুস্থ, তারপরেও আমার স্বামী সকালবেলা ছটায় বেরোবে, তার খাবার রেডি করে দেওয়া, তার টিফিন রেডি করে দেওয়া, মরতে মরতে হলেও করে দিই, কারণ সেই মানুষটা যাতে না খেয়ে থাকে, সে হচ্ছে বট গাছ। সে সুস্থ থাকলে আমরা সুস্থ থাকবো, সে সুস্থ না থাকলে আমরা বাঁচতে পারবো না। আমার সন্তান যত কষ্টই হোক তাকে খাইয়ে, তাকে সব প্রপার সবটা দিয়ে তাকে পাঠাবো স্কুলে, সে স্কুল থেকে আসবে, সে এসে কিছুক্ষণ রেস্ট করবে, তার স্যালাইন জলটা রেডি রাখা, তাকে দেওয়া, তার টাইম মতো ফলটা দেওয়া, তার টাইম মতো খাবারটা দেওয়া, কে করে? তারপরেও কিছু মানুষ থাকবে তারা বলবে, অথচ তাদের পরিবারে যখন এই ধরনের জিনিস আসবে, ধরো তাদের ফ্যামিলির কেউ অসুস্থ হলো বা তাদের সন্তানরা অসুস্থ হলো, তখন তুমি গিয়ে একটা কথা বলবে, তখন দেখবে ফোঁস করে উঠবে। আর আমি পারিও না বলতে, এইভাবে কাউকে অ্যাকিউজ করতে পারি না, কারণ ওই যে আমি সবসময় নিজেকে সেই জায়গায় রেখেই চেষ্টা চেষ্টা করি কাউকে নিয়ে কথা বলতে, অ্যানালাইসিস করতে। তো আমি সেই ফিলিংসটা বুঝি যে একটা মা কখনোই চায় না তার সন্তান কোনো রকম একটু আঁচ আসুক, সেটা কোনো মা চায় না, সে নিজের জীবন দিয়ে আগলে রাখে। সেই জায়গায় এই কথাগুলো যখন বলা হয় না, নিজেকে এত ছোট মনে হয়, এত অপমান বোধ হয়, যেটা আমি ফেস করে এসেছি তাই আমি বুঝি। আর ফেস করি বা না করি, এটা তো সত্যি কথাই, সন্তানের ওপরে মায়ের কাছে কোনো কিচ্ছু হয় না। কিছু মা আছে ব্যতিক্রম, সেটা আলাদা, ম্যাক্সিমাম মাই তো তাদের কাছে সন্তানটা পুরো জগৎ। তাই তোমরা দয়া করে এই ধরনের কথা বলে কোনো মাকে অপমান করো না। একটা মাকে অপমান করা মানে তোমরা নিজেরাও নিজেদের জায়গায় সেই জায়গায় নিজেদেরকে ইনসাল্ট করছো, এইটুকু বোঝার ক্ষমতা বোধহয় তোমাদের হচ্ছে না। যাকে তাকে যা ইচ্ছে তাই বলে দেওয়াই যেতে পারে। প্রত্যেকে আমরা না পরিস্থিতির শিকার, প্রত্যেকে আমরা সাংসারিক, প্রত্যেকে আমরা একই জায়গা দিয়ে যাব। আজকে ও যাচ্ছে তো কালকে আমি যাব, কাল না যাই তো পরশু দিন যাব। তাই প্লিজ এই ধরনের কথা বলো না। তারপরে যার সন্তান থ্যালাসেমিয়ার মতো এরকম একটা মানে কি বলবো এই ধরনের একটা রোগ, মানে যেই রোগটার কোনো উত্তর আমার কাছে জানা নেই, সেই রোগটার সঙ্গে ফাইট করছে, প্লিজ তাদেরকে মোটিভেট করো, তাদেরকে মোটিভেট করো যাতে তারা মেন্টালি স্ট্রং হতে পারে, এনার্জি পায়। এবং আজকে প্রিয়াকে দেখো কতটা বিধ্বস্ত লাগছে, ও নিজের খেয়াল রাখেই না। ও আজকে ওর সিসিস্ট হয়েছে, তারপর থেকে ও একটা দিনও কি রেস্ট পেয়েছে? সেই এতটুকু ও কিন্তু লাগাতার করে যাচ্ছে। আমি দেখেছি প্রিয়ার হেয়ার ফলও হচ্ছে, প্রিয়ার প্রচণ্ড পরিমাণে এইখানটা দিয়ে হেয়ারগুলো উঠে উঠে যাচ্ছে। যে মেয়েটা তোমরা বলছো সন্তানের কেয়ার করে না, তার মানে কি সে নিজের কেয়ার করে? নিজের কেয়ার করলে সে তো ঝাঁচকচকে থাকবে, থাকবে কি না তোমরা বলো? সে কিন্তু সেটা নেই। সে তার পরিবারকে ভালো রাখার চেষ্টা করছে, তার দুটো সন্তানকে, একটা মা একা সে নিজের দুটো সন্তানকে হ্যান্ডেল করছে। আমরা একটা সন্তানকে হ্যান্ডেল করতেই আমাদের মানে মাথার ঘাম পায়ে বেরিয়ে যায়, আমরা পারি না, সেইখানে সে একা করছে। তাই প্লিজ কাউকে না মোটিভেট করতে না পারো, ডিমোটিভেট করো না প্লিজ। আমি সবার কাছে অনুরোধ করছি। আজকে ও ওর ছোটো ছেলেটাকে নিয়ে নার্সিংহোমে পড়ে আছে, আমি জানি না আজকের আপডেট কী। কালকে যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটা শ্যুট করা ছিল আগের দিনে, সেই ভিডিওটাই এসেছে। তো কালকের আপডেট আজকের আপডেট আমি এখনও পর্যন্ত জানি না যে কী আপডেট।
কোনো আপডেট এখনও পর্যন্ত মানে আমার অন্তত জানা নেই যে কেমন আছে আয়ুষ। প্রচণ্ড টেনশনে আমরাও আছি যে আয়ুষ কেমন আছে, কতটা সুস্থ হচ্ছে, যেহেতু হিমোগ্লোবিনটা এতটাই নিচে নেমে গেছে, আর হিমোগ্লোবিনটাই পুরো আমাদের হেলথটাকে কন্ট্রোল করে বলতে পারো। সেই জায়গায় হয়তো অসুস্থ বলে নেমে গেছে, আবার সুস্থ হয়ে গেলে হিমোগ্লোবিনটা উঠে যাবে, আর হিমোগ্লোবিনটা অনেকটাই নেমে গেছে, অনেকটাই। তো সেই জায়গায় একটা টেনশন তো থাকেই, তারপরে ও যখন এরকম একটা রোগের সঙ্গে ফাইট করছে, তাই প্লিজ কেউ খারাপ কোনো কথা বলো না, ওকে মোটিভেট করো, ওকে মোটিভেশান দাও যাতে ও এই ফাইটটা লড়তে পারে। আর এই যে তোমরা অনেকেই আছো না যারা বলছিলে যে প্রচুর টাকা আছে প্রিয়ার, প্রচুর টাকা আছে, আর তারপরেও দেখলাম আমার কাছে কমেন্টও এসেছে আমার পরশু দিনের করা ভিডিওতে যে প্রিয়া ইচ্ছা করে এগুলো করেছে দর্শনদারিতার জন্য, দেখানোর জন্য যে শ্বশুরের কাজের দায়িত্ব ও নিজের হাতেই নিতে চায়। ও মানে ক্যাটারিংয়ে যদি দিয়ে দিত টাকা দিয়ে, তাহলে ক্যাটারিংয়ের মানুষজনের সমস্তটা করে দিতে পারতো, তাহলে ওকে এত হেডেক নিতে হতো না। আমাদের বাড়িতে যতগুলো অনুষ্ঠান হয়, মানে তোমার আমার যার বাড়িতে হোক, ম্যাক্সিমাম অনুষ্ঠানগুলো আমরা ক্যাটারিংয়ে দিই। আমরা এখন প্রচণ্ড সুখী, কুড়ি পঁচিশ জন নিয়েও যদি একটা অনুষ্ঠান, এমনকি বাড়িতে যদি কুড়ি পঁচিশ জন লোকের ইনভিটেশনও থাকে, সেই ক্ষেত্রে দেখবো আমরা ফুল ক্যাটারিং দিয়ে দিই যে না ওই বাইরে থেকে এই খাবারটা আসবে, আমরা ভাই কষ্ট করতে পারবো না, এতটাই সুখী। তারপরেও খাবারটা তারা রেডি করে দিয়ে গেল, খাবারটা সার্ভ হলেও খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে কি বাড়িতে কাজ থাকে না, নাকি শুধু খাওয়াটাই কাজ? ঠিক তেমনি একটা অনুষ্ঠানে ক্যাটারিংকে যদি দেওয়া হয়, তারপরে কি পরিমাণে কাজ থাকে, কি পরিমাণে কাজ থাকে, লোক দিয়ে বাসনগুলো নেওয়া হয়, ক্যাটারিংয়ের লোকজনই বাসন ধুয়ে দিল, টাকা পয়সা দিয়ে দিল, ওরা ওদের বাসনপত্র নিয়ে চলে গেল। তারপরে সেই বাড়িঘর নোংরা হওয়া থেকে একটা অনুষ্ঠান হতে গেলে সেই বাড়িঘরকে পরিষ্কার করা, লোকজন এসছে তাদেরকে দেখভাল করা, তারা ঠিকঠাক খাচ্ছে কিনা সেটা দেখা, আগে পরে কম কাজ তো থাকে না, সব লোকজন খেয়েই চলে যাবে এমনটাও নয়, আগে পরেও কিছু লোকজন থাকে, সেটা তো নিজেদের হাতে করতে হয়। আর একটা কথা জানবে, যার পরপর এতগুলো অনুষ্ঠান গেল, সবকটা অনুষ্ঠানে যদি ক্যাটারিংয়ে দিত, ফুল সার্ভিস যেটাকে বলা হয়, ক্যাটারিংয়ে যদি দিতে হতো, তাহলে কত পরিমাণ টাকা দরকার, কত টাকা ইনকাম করে প্রিয়া, কত টাকা আর্নিং করে একটা ভিডিওর মারফত। এর বাইরে তো ওদের কোনো প্রফেশন নেই, ওদের কোনো সিকিউরিটি নেই। আজকে সোশ্যাল মিডিয়া ব্যান্ড হয়ে গেলে ওদের কিন্তু ভাবতে হবে কালকে কি খাবো, কি দিয়ে আমি নিজেকে দাঁড় করাবো, ওদের কিন্তু সেটা ভাবতে হবে। ব্যবসাটাও ঠিকঠাক করে করতে পারছে না, তাহলে ওদের কি প্রফেশন, এই প্রফেশনের কোনো সিকিউরিটি নেই। সেই জায়গায় কত টাকা ও ইনকাম করে যে ও পরপর আজকে সাত দিনের মধ্যে চারটে পাঁচটা অনুষ্ঠান হলো সব কটা ও ফুল ক্যাটারিং দিয়ে ও চালিয়ে দিতে পারবে। তাহলে আজকে যদি ও সেটাই করবে, সেটাই যদি হবে, তবে ও না আরও ভালো একটা লাক্সারিয়াস লাইফ লিড করতে পারতো। ও আজকে নিজের হাতে পুরো সংসারটাকে টেক কেয়ার করছে, ওর একটা বাচ্চা হচ্ছে, ও ও হেল্পিং হ্যান্ড খুঁজেছে পায়নি, যদি কিছু টাকা বেশি দিতে পারতো তাহলে হয়তো পেয়ে যেত। ও দু একটা হেল্পিং হ্যান্ড রেখে ও নিজে একটু রেস্ট থাকতে পারতো, ও করতে পারছে না, কারণ ওর কাছে পয়সাটা ম্যাটার। কারণ ও তো ও দেখবে রাত্রি আড়াইটা তিনটে চারটে পর্যন্ত বসে বসে ভিডিওর কাজ করে, কেন করে?
কী কারণে করে? এতই যদি পয়সা ওর ইনকাম হবে তাহলে এত কষ্ট না করলেও তো হতো। কষ্ট করে পয়সাটা ইনকাম করার জন্য, যাতে দুটো বাচ্চা ভালো থাকে, তাদেরকে ভালোভাবে ও টেক কেয়ার করতে পারে, পড়াশোনা করাতে পারে, সেই জন্য। তো এত অনুষ্ঠান আমরা নিজেরা তো নিজেদের দিয়ে বুঝি যে একটা অনুষ্ঠান হলে তারপরে আমাদের কি পরিস্থিতি হয়, সেখানে পরপর এতগুলো অনুষ্ঠানকে ক্যাটারিং দিয়ে করতে গেলে তার কত পরিমাণ টাকার প্রয়োজন হয়, এখনকার দিনে ফুল ক্যাটারিংয়ে কী পরিমাণে টাকা লাগে, সেই টাকা। তারপরে এই যে ছেলে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে তাকে নার্সিংহোমে অ্যাডমিট করতে হলো, তারও তো একটা বিল আছে, তারও তো একটা খরচা আছে। তারপরে সারা বছর এই ছেলেটিকে মানে মেডিসিনের ওপরে রাখতে হয়, তার ট্রিটমেন্ট। আর এই রিসেন্ট ওরা পুনের থেকে আসলো, তারও তো একটা খরচা ছিল। সমস্তটা দিক ব্যালেন্স করে দেখবে, একটা ছোটো বাচ্চা আছে, তার দুধ খরচ, একটা বাচ্চা থাকলে সপ্তাহে কটা করে কৌটো লাগে আমরা সবাই জানি, তার দুধ খরচ, তার মেডিসিন খরচ, তার কত কিছু দরকার হয়, তারপরে খাওয়া পড়া নিজেদের কত জিনিসের দরকার হয়, সেইগুলো সেইগুলোকে অ্যারেঞ্জ করতে হয় না। আমরা তো প্রত্যেকেই সাংসারিক, আমরা তো প্রত্যেকেই বুঝি। তাই প্লিজ সবাই নিজেদেরকে সেই জায়গাটায় রেখে একটু কমেন্টগুলো করবে আর বিচার করবে যে এইভাবে কি বলা যায়। আমি হলে আমাকে যদি কেউ বলতো তাহলে আমার কেমন লাগতো। শুধু এইটুকু আমি একজন মানুষ হিসাবে, সাধারণ মানুষ হিসাবে, একজন মা হিসাবে তোমাদের কাছে অনুরোধ করতে পারি, এর চাইতে বড় কিছু আমি বলতে পারি না। কারণ বিচার বিবেচনা বুদ্ধি আমাদের প্রত্যেকের আছে, এরপরে বিচার বিবেচনা তোমাদের। তারপরেও আমি জানি অনেক মানুষ আছে তারা কিনা আমার কমেন্ট সেকশানে এসেও আমাকে অনেক কমেন্ট করবে, যেখানে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে বাদ পড়ি না নেগেটিভ কমেন্ট থেকে, মানুষের আক্রোশ থেকে কত রকম কমেন্ট আমাকে করে, সেখানে তুমি তো একজন ব্লগার আর তোমার তো এত অ্যান্টি, তাহলে সেখানে তুমি এক্সপেক্ট করো কী করে যে তোমার সব পজিটিভ ভালো ভালো কমেন্ট আসবে। তবে যদি দশটা নেগেটিভ কমেন্ট আসে, একশোটা তো পজিটিভ কমেন্ট এসছে, ওই পজিটিভ কমেন্ট থেকে তুমি নিজের ভেতরে পজিটিভ ভাইবস দাও, এবং যারা নেগেটিভ কমেন্ট করছে সেই নেগেটিভ কমেন্টটাকে হাতিয়ার করে মেন্টালি আরও বেশি স্ট্রং হও, যাতে জীবনে আরও কিছু অ্যাচিভ করে তুমি দেখাতে পারো। একটা কথা ঠিকই বলেছো, যখন আমি শুরু করেছিলাম আমার কিচ্ছু ছিল না, ঈশ্বর আমাকে এই জায়গায় এনেছে, আমার এই দিনও কেটে যাবে, ঈশ্বর আমার ভালো জায়গায় নেবে, অবশ্যই ডেফিনেটলি তোমাকে ভালো জায়গায় নেবে। মানুষ যখন দেখে কেউ অন্য কেউ আমার থেকে অনেক বেশি ওপরে চলে যাচ্ছে, তখন তার জেলাসটা অনেক পরিমাণে বেড়ে যায়। খুব কম সংখ্যক মানুষ আছে এটাকে হজম করতে পারে। তো যাদের জেলাস থাকবে তারা সারা জীবন থাকবে। আর দেখো একটা জিনিস, অ্যান্টি না থাকলে জীবনের মজা থাকে না, অ্যান্টি না থাকলে তুমি বুঝবে কী করে তুমি কতটা সাকসেস হয়েছো বা তুমি কতটা ফেলিয়ার হয়েছো। তাই অ্যান্টিরও প্রয়োজন আছে। তাই এগুলোকে নিজেকে ভেঙে ফেলার মতো কোনো মানে ভাবনা নিও না, নিজে মানে আরও পজিটিভভাবে স্ট্রং করার একটা হাতিয়ার তৈরি করে এই নেগেটিভ কমেন্টসগুলোকে, তাহলেই জীবনে সাকসেস হতে পারবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু হয়তো বলে ফেললাম, এর থেকে বেশি কিছু বলতে চাই না, কারণ আমিও তো মা, আমার বাচ্চাও হয়তো আয়ুষের থেকে আমার বাচ্চা বড়, বাট আমার বাচ্চারও তো বেশি বয়স না, এগারো বছর বয়স। তাই আমিও এই দিনগুলো ফেস করে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রচণ্ড খারাপ লেগেছে, খুব অপমানিত বোধ করি এই সময়টাতে যদি কেউ এই ধরনের কথা বলে। সেইখানে দাঁড়িয়ে আমি তোমাদেরকে এইটুকু কথা বললাম। প্লিজ তোমরা নিজেরা একটু বুঝো যে কেন কথাগুলো বলেছি। সুস্থ থেকো, ভালো থেকো, সবাই নিজের খেয়াল রেখো আর ফ্যামিলির প্রত্যেকের খেয়াল রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।